গ্রাম পরিচিতির আজকের পর্বে আমরা দেখব কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার মাধাইয়া ইউনিয়নের বড় কলাগাঁও গ্রাম সম্পর্কে এবং এই এলাকার জনজীবন সম্পর্কে আপনাদেরকে জানাবো এবং তুলে ধরবো এই এলাকার গ্রামীণ সৌন্দর্য। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোল ঘেঁষে গড়ে ওঠা এই গ্রামটির প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। গ্রামে ঢুকতেই আপনাকে সারিবদ্ধ কিছু তালগাছ আপনাকে স্বাগত জানাবে। চান্দিনা উপজেলার মডেল মসজিদটিও এই গ্রামে অবস্থিত। উপজেলা মডেল মসজিদের পাশেই রয়েছে চান্দিনার একমাত্র কারিগরি কলেজ। কারিগরি কলেজটি বর্তমানে কোনো পাঠ্য কার্যক্রম চালু নেই, এক প্রকার পরিত্যক্ত হিসেবেই পড়ে আছে এই কলেজটি। গ্রামের ভিতরে ঢুকলেই চোখের সামনে পড়বে একটি দৃষ্টিনন্দন কমিউনিটি ক্লিনিক, যা সোনাপুর কমিউনিটি ক্লিনিক নামে পরিচিত। এই গ্রামে মোট ভোটার সংখ্যা আটশো একানব্বই জন। গ্রামটির উত্তরে সোনাপুর, পশ্চিমে কাশিমপুর, দক্ষিণে ছোট কলাগাঁও এবং পূর্ব পাশে রয়েছে দোতলা গ্রাম। গ্রামটির মাঝ দিয়ে পিচঢালা এই আঁকাবাঁকা রাস্তার দুপাশের গাছগুলো আপনাকে একটুর জন্য হলেও স্বস্তি দিবে। গ্রামের প্রায় নব্বই শতাংশ মানুষ কৃষি নির্ভর অর্থনীতিতে তাদের জীবন জীবিকা পরিচালনা করে থাকেন। গ্রামটিতে রয়েছে একটি এতিমখানা, একটি প্রাথমিক বিদ্যালয় এবং তিনটি মসজিদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামী পর্বে কোন গ্রাম নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন।